সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আলমডাঙ্গা উপজেলার নাগদা ইউনিয়নের খেজুরতলা গ্রামে অথবা খেজুরতলা বাজারের উপরে। এখানে আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি, তাদের ভিতরে এক ভাই আছে, তিনি বিক্রম একটা ভ্যান চালানো আমাদের দেখাবে। চলেন তার মুখ থেকে একটু কথা শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
আপনার নাম কি বলেন?
আমার নাম মমিন।
মমিন। বাসা কোথায়?
জি, খেজুরতলায়।
খেজুরতলায়।
জি।
আপনি কি পারেন বলেন?
আমি কি পারে মানে পা ভ্যান আগে তো শুরু করলাম, পা ভ্যান চালাইনি।
আচ্ছা
পা ভ্যান শিখতে শিখতে কয়বার উল্টাইছে, গা হাত পা খেলাইছে।
আচ্ছা
তা মনে মনে করে যে আমি না শিখে দমনি, এ খেলা শিখবই আমি।
আচ্ছা
পা ভ্যানের থেকে আবার পাখি ভ্যানে আসি, পাখি ভ্যানে দুবার তোমরা আমার তিন চার আমার পিঠি পর উল্টিয়েছে, হাত পা খেলাইছে, তাও আমি মানে পাশাইনি।
আচ্ছা আচ্ছা।
যেভাবে শিখবই আমি।
আপনি কয় চাকা উপরে দেন? এক চাকা, দুই চাকার উপরে চালিয়ে যাবেন।
এক চাকরি করে চালিয়ে যাবো পাঁচ ছয় কিলো, হ্যাঁ চালিয়ে ছয় পাঁচ ছয় কিলো নিয়ে চলে যাবো।
এই যে আপনাদের গ্রামের লোক চাচা কি সে পারে?
পারে পারে পারবে।
পারবে এই যে কত কিলো পর্যন্ত চালাতে পারেন আপনি?
রোড ঘাট কিলো হলে ছয় সাত কিলো নিয়ে চলে যাবো। জি হ্যাঁ চালাইছি।
এর আগে চালাইছেন? ঠিক আছে, আজকে আমরা একটু দেখি আপনি কেমন চালাতে পারেন।
হ্যাঁ দেখেন।
আসেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সেই মমিন ভ্যানওয়ালাকে দেখতে পাচ্ছি, যিনি এক চাকা উপরে তুলে ভ্যান চালাচ্ছে। আপনারা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই খেজুরতলা গ্রামের মমিন নামের যে ভাই, তিনি ভ্যান চালাচ্ছে এক চাকা উপরে তুলে। তিনি এভাবে বলে সাত আট কিলো চালাতে পারে। তিনি আজকে আমাদের দেখানোর চেষ্টা করছে তার প্রতিভাটা। ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা না টেনে দেখবেন, দেখি মুমিন ভাই কতদূর ভ্যান চালাতে পারে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। এমন প্রতিভা যারা গ্রাম অঞ্চলে, গ্রাম গ্রাম অঞ্চলে প্রতিভা যাদের যাদের ভিতর লোকে আছে, তারা অবশ্যই আমাদের নক দিবেন, আমরা আমাদের মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমরা আপনাদের তুলে ধরার চেষ্টা করব মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সেই মমিন ভাই ভ্যান উপরে তুলে, ভ্যানের চাকা এক চাকা উপরে তুলে তিনি চালাতে আছেন। পেছনে তার গ্রামবাসী আছে, কেউ মোটরসাইকেলে আসছে, কেউ দুইটা ভ্যানে আসছে, অনেক মানুষ তাকে উৎসাহ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মমিন ভাই এক সাইড থেকে ভ্যান চালায় চলে আসছে। দেখেন ভিউয়ার্স, আস্তে যা, একটু আস্তে যা, একটু আস্তে যা, আসো, হুম, যাও যাও, জোরে যাও, জোরে যাও, জোরে। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই মমিন ভাই আমাদের ভ্যান চালাচ্ছে, যিনি এক চাকা উপরে তুলে। আপনারা দেখেন আমরা কত দূর সেই মমিন ভাই ভ্যান চালাই যেতে পারে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করে। তিনি বলল যে সাত আট কিলোমিটার একাধারে ভ্যান তুলে দিতে পারে। হয়তো বা বাংলাদেশের বড় বড় যারা আছে, সাংবাদিক আছে, তাদের কাছে আমার এতটুকু রিকোয়েস্ট, তারা চেষ্টা করবেন মমিন ভাইয়ের প্রতিভা রাখে বা ধরে তুলে ধরার জন্য দেশবাসীর কাছে দেশবাসীর কাছে তার প্রতিভাটা ধরে দেখানোর জন্য চেষ্টা করবেন। আশা করি আমরা চেষ্টা করছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। দর্শক দেখতে থাকুন মমিন ভাইয়ের সেই ভ্যান। চাচা বেরিয়ে যান, চাচা বেরিয়ে যান, একটু আসতে যা। হুম হুম ভিউয়ার্স দেখেন, আমরা চেষ্টা করছি মমিন ভাইয়ের সেই ভ্যান চালানো, আপনাদের এক চাকায় তুলে ধরার চেষ্টা করছি, এক চাকায় কত দূর যেতে পারে আপনারা দেখতে থাকুন। মমিন ভাই আমাদের দেখাচ্ছে সেই ভ্যান চালানো। দেখেন হ্যাঁ ভিউয়ার্স, এই দেখেন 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 ভিউয়ার্স দেখেন, আমরা কিন্তু কোনো জায়গায় কাট করি নাই, ডাইরেক্ট সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি মমিন ভাইয়ের যে প্রতিভাটা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আপনারা যারা দেখছেন, যারা এই ভ্যান চালানো তুলে ধরতে চান মমিন ভাইয়ের প্রতিভাকে বাংলা মানুষের কাছে, তারা অবশ্যই চলে আসুন আলমডাঙ্গা উপজেলার নাগদা ইউনিয়নের খেজুরতলা বাজারের উপরে মমিন ভাইয়ের বাসা। দেখেন তিনি কিভাবে ভ্যান চালাচ্ছে। হয়তো সবাই এভাবে পারে না, সবার ভিতরে প্রতিভা নেই, কিন্তু আমাদের সে মমিন ভাইয়ের কাছে এই প্রতিভাটা আমরা পাচ্ছি। হুম ভিউয়ার্স দেখেন, বিরল একটি প্রতিভা যেটা সবার ভিতরে পাওয়া যায় না, আমরা পেয়েছি সেই মমিন ভাইকে। এক এক চাকা উপর দিয়ে তুলে উপরে তুলে তিনি দুই চাকাতে ভ্যান চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন একটু বেশি জাম থাকে, একটু হরেন দিয়ে একটু ক্লিয়ার করে নেবেন, রোড একটু ক্লিয়ার করে নেবেন হরেন।
টান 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 আস্তে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন একাধারে সেই খেজুরতলা বাজার থেকে চলে আসছে ভ্যান চালিয়ে। মোমিন ভাই আমাদের দেখাচ্ছে তার প্রতিভাটা। ভিউয়ার্স দেখেন, সেই আমরা খেজুরতলায় বাজার থেকে শুরু করছি, অনেক দূর চলে আসি, হয়তো দু তিন কিলো চলে আসছি এখন পর্যন্ত। তিনি এক চা দুই চাকায় ভ্যান চালিয়ে চলে যাচ্ছে বিরতিহীনভাবে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না তার, তিনি সাবলীলভাবে একদম স্বাভাবিকভাবে ভ্যান চালিয়ে চলে যাচ্ছেন। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একদম স্বাভাবিকভাবে ভাই। ভিউয়ার্স দেখেন ভ্যান চালা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। ভালো আছেন? হ্যাঁ, এই যে আমরা সে চলে এসেছি, এই পর্যন্তই। থাক থাক। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন যে দুই চাকায় এক দুই চাকায় ভ্যান চালানো, এখানে যে গ্রামবাসী সবাই উপস্থিত ছিল। কেমন হলো ভাই বলেন আপনি? একবার তো মনে হলো ই করলেন, কি কার সমস্যা কি?
সমস্যা গাড়ি হাওয়া ছিল না, হাওয়া ছিল না, চাকা যে ছিল চাকা চ্যাপটা হয়ে ঝোলে ঠেকাতে পারিনি, গাড়ি পড়ে গিয়েছে।
আচ্ছা, তাই উল্টে গেছেন গাড়ি উপরে ফিরতে এর আগে কয়বার অ্যাক্সিডেন্ট খেয়েছেন বলেন?
হ্যাঁ দুবার হয়েছে।
এর আগে দুবার।
হ্যাঁ, দুবার হয়ে তা আমি পাশায়নি, পাশায় আগাতেই আছি।
তাই ঠ্যাং ঠ্যাং ভেঙে গেছে?
হ্যাঁ, না না না, কিছু হয়নি। গা হাত পা কেলা হয়েছে, ঠ্যাং ভাঙেনি। তা ঠ্যাং ভাঙলে শিখবই আমি, সারা খিরে খেলা শিখে সারা বিশ্ব দিয়ে দেবো আমি, জনগণ দেখুক সব।
একদম একদম পা ভ্যানেতেই শুরু, পা ভ্যানও চালাইতো অনেক দিন তি, অনেক দিন তি, মানে এক দশ বছর হয়ে যাচ্ছে না, তারও বেশি, দশ পনেরো বছর পা ভ্যানেতেই শুরু করে এখন এই পাখি গাড়িও চালাতে পারে।
এ কতদিন ধরে চালায় দেয় বলেন তো?